हम हैं तुम हैं ISF करेंगे, तुम हैं हम हैं TMC नहीं करेंगे, TMC नहीं करेंगे।
দর্শকবিন্দু, আজকে ভাঙড় পোলেরহাটে ISF মনোনীত প্রার্থী যাদবপুর লোকসভার অ্যাডভোকেট নুরুল ইসলামের সমর্থনে এক বিরাট জনসভা দেখতে পাচ্ছেন। প্রচুর বড় মাঠ, হাজার হাজার লোকের সমাগম হবে এই মাঠে। আর কিছুক্ষণের মধ্যে এই মাঠে হাজার হাজার ISF সমর্থক দেখতে পাবেন। অপরদিকে ভোজেরহাটে আজকে এক শাহিনী ঘোষের জনসভা, অপরদিকে ভাঙড়ের বুকে Naushad Siddiqui ভাইজানের সমর্থনে এক বিশাল ঐতিহাসিক জনসভা হতে চলেছে, দেখতে পাচ্ছেন।
আমাকে নিয়ে ওদের খুব টেনশন, মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে অনেকের টেনশন। ভাঙড়ের শান্তি ফেরানোর জন্য নোটোরিয়াস ক্রিমিনালকে মমতা ব্যানার্জি আমার দায়িত্ব দিয়েছে। মানে বুঝতে পেরেছেন কত টেনশন আমাকে নিয়ে। তো আমার নামে অনেক কিছু বলে, আমি ওনাদের বলেছি, আপনাদেরকে বলে যাই, আমি একজন বিধায়ক হিসাবে আমি 5 বছরের কি পারফরমেন্স করছি, যে 5 বছর 3 কোটি সামথিং লাখ টাকা আসবে আমার টোটাতে, কি কি কাজ করছি, কোথায় কতটুকু করেছি, সেইগুলো ওদের আমি ভাঙড়কেও বলেছি, আজকে আপনাদের যা শুনিয়ে রেখে দিতে চাই।
দর্শক, মিটিং হওয়ার আগে নতুন এক চমক দেখতে পাচ্ছেন। এখনো মিটিং শুরু হয়নি, তার আগে নতুন এক চমক দেখতে পাচ্ছেন।
আমার পরে সেখানে তৃণমূলের বন্ধুরা বলতে পারে ভাঙড়ের বিধায়ক কিছু কাজ করেনি, বলতে পারে, আমাকে মিসগাইড করতে পারে।
হাজার হাজার মানুষের সমাগম হবে এখানে, দেখতে পাচ্ছেন। অলরেডি ডিজে বক্স নিয়ে ISF ঝান্ডা নিয়ে হাজার হাজার মানুষের সমর্থক আসার আগে এমতো দেখতে পাচ্ছেন দর্শক, নতুন এক চমক।
আমি ভাঙড়ের মানুষকে বলেছি, আপনাদের শুনিয়ে রেখে যায়, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে এবং আমি যে মাইনেটা পাই 1,20,000 টাকা মতো, সেই টাকা থেকে ভাঙড়ের কটা ছেলের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলাম, কারোর অসুস্থতা, কারো বিয়ে, কারো অসুস্থ যা হয়েছে ক টাকা দিয়েছি, টোটাল খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো।
আবির টেলার বাকি है, টেলার আবির বাকি, দেখতে পাচ্ছেন দর্শক।
আর আমি বিধায়ক তো এই লাইনে আসার উপরে দেখছি মাল কামানো অনেক লাইন আছে, মাল কামানো অনেক লাইন আছে, ইউনিক আইডিয়া, পলিসি শেয়ার করা, পলিসি শেয়ার করা।
আজকে দেখা যাবে সাইনি ঘোষের জনসভায় লোক বেশি হবে না ভাইজানের জনসভায় লোক বেশি হবে, দেখতে থাকবেন শেষ।